মাত্র নয়শো টাকা। এটা এগুলো মাত্র চোদ্দশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র চোদ্দশো, মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর হাইনিক, এটা
আজকে ধামাকা প্রাইস দেবো, এটা মাত্র ষোলোশো টাকা।
মাত্র
এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র চোদ্দশো টাকা। এটা নেয় ভাই মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র আটশো টাকা, মাত্র একেবারে ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে রাবার, মাত্র আঠারোশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র ষোলোশো। এত সুন্দর কালেকশন, এটা মাত্র আটশো টাকা। হুম মাত্র চোদ্দশো টাকা।
মাত্র পুরোটা জ্বলবে, লাইট জ্বললে এটা পুরোটা জ্বলবে, ঠিক আছে।
জ্বলবে, হ্যাঁ,
দেবো মাত্র পনেরোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, মাত্র এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র ষোলোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা টিফানি,
অ্যাভেলেবল এটা প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকা। এটা হলো ওয়ান is to ওয়ানের বছরের গ্যারান্টি সহকারে আমরা দিতেছি, এক বছরের গ্যারান্টি সহকারে।
এক বছরের গ্যারান্টি,
পপুলার জুতা নাইক জুম, এই যে ব্ল্যাক হোয়াইট, মাত্র এক হাজার টাকা।
মাত্র মাত্র বাহ,
যেটা নেয় মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই। মাম্মি এটা ফুল রেডিয়াম করবে ইনসোলটা, এটা নেয় মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকার মধ্যে ভাই।
মাত্র তোমার মধ্যে
সব থেকে পপুলার জুতা ভাই, এটা তো ভাই ভাইরাল কালার, একেবারে দেখলেই বুঝতে পারবে ভাইরাল কোয়ালিটি, টপ কোয়ালিটি ভাই।
ভাইরাল কালার, হ্যাঁ,
এটা আমার সব থেকে ফেভারিট কালার, একেবারে ভাইরাল ভাই, যে কোনো শপে পাবেন।
এই একটা ফেভারিট কালার।
কারণ ফোর এর ক্যাট ব্ল্যাকটা আছে, এই যে এই যে olive colour one is to one, এটা সেম প্রোডাক্টটা আমি পাঁচ পেয়ার ফ্রি দিব ভাই।
হুম
এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে ভাই, স্কিট কালারের মধ্যে আরেকটা ভাই, এই যে এমবোস্টের ভাই একটা আছে হোয়াইটের মধ্যে, প্রাইস দেবো মাত্র চোদ্দশো টাকা, এটার প্রাইস দেবো মাত্র তেরোশো টাকা, এটা মাত্র তেরোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই, একেবারে হোলসেল ভাই।
হুম মাত্র চোদ্দশো টাকা, মাত্র তেরোশো, মাত্র তেরোশো। এত সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ঈদের পরে অলওয়েজ ওপেন নামে বিশাল এই স্নিকার শপটিতে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম মানের one is to one O M K থেকে শুরু করে সকল ধরনের SneakersCollection পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। ভাইয়াদের কাছে কিন্তু সবচেয়ে বড় কথা, সবচেয়ে ট্রেন্ডি ট্রেন্ডি এবং নতুন নতুন কালেকশন থেকে থাকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিওতে থেকে থাকছেন এই শপের অনার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ঈদের পরে তো আবার আপনার শপে চলে আসলাম, তো এই উপলক্ষে কি আমার বিয়াদের জন্য ধামাকা ডিসকাউন্ট এবং হচ্ছে নতুন কালেকশন থাকবে?
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট একেবারে রিজনেবলের মধ্যে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আজকে, একেবারে হোলসেল প্রাইস থাকবে আজকে, একেবারে হোলসেল প্রাইস থাকবে, একেবারে অলওয়েজ ধামাকা।
ও, একেবারে হোলসেল প্রাইস, মানে অলওয়েজ ওপেন মানে অলওয়েজ ধামাকা।
জি জি,
ওকে ভাই, তো সবার আগে যদি আপনি শপের অ্যাড্রেসটা বলতেন,
সবাই অ্যাড্রেস হলো মিরপুর এক Baghdad Shopping Complex এর দ্বিতীয় তলায়, shop number twenty one, shop name হলো অলওয়েজ ওপেন।
আর যদি কেউ অনলাইনে নিতে চায়
অনলাইনে নিতে চাইলে জাস্ট ডেলিভারি চার্জ দিবে, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেন প্রোডাক্টটা চেক করবে, সাইজ যা বলছে যেরকম দেখছে সেম কিনা, যদি তার পছন্দ হয় বা সেম প্রোডাক্ট হয় তাহলে নিবে, না হলে রিটার্ন করে দেবে।
রিটার্ন করার পলিসি থাকছে।
জি জি জি
ওকে ভাই, তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
আজকে ভাই প্রথমে এখান থেকে শুরু করি। এই যে একেবারে ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে রাবার চলে, এই যে টিপ দিলে যে নিচে চলে যাচ্ছে, একেবারে হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
হুম রাবার সোলের মধ্যে, হুম
এগুলো সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি, এটা ডাবল ডাবল ফিতা থাকবে।
ডাবল পেটের, হ্যাঁ,
এটার প্রাইস আজকে ধামাকা দিব ভাই, আগে ছিল বাইশশো টাকা, এখন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর কালেকশন ভাই, বাহ।
জি জি জি, একেবারে সব থেকে এই যে প্রিমিয়াম কোয়ালিটি, চল্লিশ থেকে চৌচল্লিশ ভাই।
সাইজগুলো পাচ্ছে কত থেকে কত পর্যন্ত? বাহ, জোস কিন্তু কালেকশনটা।
এই যে এটার মধ্যে এটা হলো ক্রিম কালার, আর এই হলো হোয়াইট কালার, এগুলো চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হোয়াইট কালার,
এই দুইটার আজকে অফার প্রাইস দেবো ভাই মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা ভাই।
মাত্র চোদ্দশো টাকা, এত সুন্দর কালেকশন, বাহ,
যে কোনো শপে ষোলোশো বা সতেরোশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায়, বাহ, জোস কিন্তু কালেকশনটা।
এই যে আরেকটা ভাই একেবারে ইউনিকের মধ্যে, এই যে এটা হলো পুরোটা জ্বলবে, লাইট জ্বললে এটা পুরোটা জ্বলবে, ঠিক আছে।
হ্যাঁ, জ্বলবে, হ্যাঁ, হুম
এই যে ফিফা ওয়ার্ল্ড কাপে দুই হাজার তিন হাজার এটা মডেল, ঠিক আছে।
হুম
এই হলো একটা কোয়ালিটি, রাফ টাফ বা এক দেড় এক থেকে দেড় বছর ইউজ করবে। এটার প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনটা।
এই যে কনভার্সের মধ্যে, যারা কনভার্স টাইপের চায় একেবারে স্লিম পাতলার মধ্যে, এই যে এটার আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
হুম পাতলার মধ্যে লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। হুম মাত্র চোদ্দশো টাকা। বাহ, এত সুন্দর কালেকশন মাত্র চোদ্দশো টাকা।
জি, এই যে টিপানের মধ্যে আছে ভাই, জাস্ট ফর্টি ফোর আছে দুই পেয়ার, ঠিক আছে, ফর্টি ফোর।
টিফানি। হুম হুম
এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র আঠারোশো টাকা, মাত্র চব্বিশশো টাকার প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা টিফানি, আঠারোশো টাকা টিফানি পাচ্ছে। বাহ, জোস কিন্তু।
জি ভাই, hundred percent qualityful product check করে নিতে পারবেন।
ওকে,
এই যে ফিতা ছাড়া আরো দুটা প্রোডাক্ট আছে, এই যে ব্লু হোয়াইট এবং ব্ল্যাক হোয়াইটের মধ্যে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে।
ইয়ারের, হ্যাঁ। হুম
যেটা নেয় আজকে মাত্র অফার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন।
এই যে আরো একটা ইউনিক প্রোডাক্ট, একেবারে ইউনিক প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
হুম হুম কাপড়ের,
এটা পুরোটা হলো কাপড়ের, পুরো কাপড়ের রং উঠবে না, কোনো কালার কোনো কিচ্ছু হবে না।
এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
যে ট্রেন্ডি প্রোডাক্ট এক থেকে দেড় বছর অনায়াসে ইউজ করবেন, একেবারে নর্মাল এক থেকে দেড় বছর।
হুম দেড় বছর, মাত্র আঠারোশো টাকা।
এটা প্রাইস দেবো মাত্র আঠারোশো টাকা।
বাহ।
এই যে স্কাই কালারের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, ফর্টি থ্রি সাইজ আছে, ঠিক আছে।
হুম
এটা এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনটা।
এই যে ম্যাককুইনের নতুন একটা প্রোডাক্ট, এই যে এটা কালারটা হলো ভিতরে দেওয়া রাবারের ভিতরে, এটা ওঠার কোনো চান্স নাই।
ম্যাককুইনের। হুম চান্স নেই।
আর দেড় থেকে দুই বছর রাফ টাফ ইউজ করবো, এর মধ্যে কোনো ছিঁড়ার কোনো নামই নেই, ঠিক আছে।
হুম
এটা প্রাইস দেবো ভাই চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এই যে এটা পুরোটা লাইট জ্বললে জ্বলবে, ঠিক আছে, লাইট করলে জ্বলবে, রেডিয়াম করবে।
রেডিয়াম করবে। হুম
এই যে ভাই সব থেকে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, যারা চায় সব সময় পরার জন্য। এই যে rough tough use করবো ভাই, সোলটা দেখেন গ্রিপ খুবই ভালো গ্রিপ, কাদাতে এটা স্লিপ কাটবে না, ঠিক আছে।
জন্য rough and tough use করা যায়। হুম স্লিপ কাটবে না। হুম
এটা চল্লিশ থেকে চৌচল্লিশ অ্যাভেলেবেল। আগের প্রাইস ছিল আমাদের বাইশশো, এখন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
হুম মাত্র সতেরোশো টাকা। বাহ, এত সুন্দর কালেকশন, ইউনিক একটা কালেকশন।
সিলভার কালার মধ্যে একেবারে ইউনিক ভাই, এরকম কালারের জুতা হয় না।
হুম
এই যে হাইনেক ওএম গ্রেডের মধ্যে, এই যে ব্ল্যাক সিলভার কালারের মধ্যে, এই যে কোয়ালিটি ভাই সব থেকে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
হুম হুম হুম
অবশ্যই আপনার চেক করে নিতে পারবেন। চল্লিশ থেকে চৌচল্লিশ অ্যাভেলেবেল। এটার প্রাইস দেবো মাত্র আঠাইশশো টাকা, তেত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র আঠাইশশো টাকা আসছে।
মাত্র আঠাইশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনটা।
এই যে একেবারে ফুল ব্ল্যাকের মধ্যে ভাই, এটা কয়েক পিস আছে, অল্প পিস আছে।
হুম
এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা ফুল ব্ল্যাক, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। বাহ, হাইনিক পেয়ে যাচ্ছে চোদ্দশো টাকা।
এই যে জয়রাইডের ভাই ফর্টি ফোরে আছে, সেল হয়ে গেছে, একটাই আছে ফর্টি ফোর, যাদের লাগে তার নক দিবেন।
জয়রাইড। হুম
এই যে ট্রিপল বাবলের, ট্রিপল বাবলের গ্রিপটাও খুবই ভালো, একেবারে রাফটাপ ভাই দুই থেকে আড়াই বছর ইউজ করতে পারবো রাফটাপ।
হুম
এটা আছে ধামাকা প্রাইস মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ভাই, সাতাশশো টাকার প্রোডাক্ট মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা জয়রাইড। বাহ, বাইশশো টাকায়
এই যে এয়ারফোর্সের মধ্যে ভাই এটা এখন পপুলার কালার, এটা সব ম্যাক্সিমাম দোকানে এখন আছে ভাই, ঠিক আছে।
এয়ারপোর্ট। হুম
এটা আমি সেল করতেছি আগে থেকে, যে কোনো সময় আপনি বাইশশো তেইশশো টাকা, আমার এখানে মাত্র আঠারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনটা।
এই যে হাইনিকের মধ্যে এই একটা আছে, এটা হলো হালকা আর হলো এটা গাঢ় ব্লু, ঠিক আছে।
হুম গাঢ়, হুম
এই দুটা ভাই যেটা নেয় দেখেন কোয়ালিটিটাও খুবই ভালো, ঠিক আছে, মোটা, খুবই মোটা, কোয়ালিটিও ভালো।
হুম ভালো, হুম
যেটা নেয় ভাই মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা হাইনিক,
আর প্রাইসগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এটা।
হাইনিক পেয়ে যাচ্ছে ষোলোশো টাকায়, বাহ।
আর এটা হলো ওয়ান is to ওয়ানের ভাই চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম জি জি হুম combination, হুম
একেবারে সিলভার, ব্লু, হোয়াইট, মানে তিনটারই combination one is to one, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি আপনার চেক করে দেখতে হয়, যে ধরলেই বুঝতে পারবেন যে এটা প্রিমিয়াম কোয়ালিটি।
বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি। হুম
এটা প্রাইস অফার প্রাইস দেবো মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা, বাহ।
আচ্ছা তিন হাজার টাকা ভাই চান, ফাইনাল প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আটত্রিশশো টাকা সেলিং প্রাইস, মাত্র তিন হাজার।
হুম মাত্র,
যে কোনো সময় আপনার চার হাজার টাকা প্লাস থাকবে এই প্রোডাক্টটা, সেম কোয়ালিটি থাকবে।
বাহ জোস কিন্তু। হুম
এই যে একেবারে একটা ইউনিক প্রোডাক্ট ভাই, গ্রিপগুলো মারাত্মক লেভেলের গ্রিপ।
হুম
এটা সাইজ আছে ফর্টি থ্রি, যার ফর্টি থ্রি লাগবে অবশ্যই তারাই নক দিবেন। এটা ধামাকা প্রাইস দেবো মাত্র দুই হাজার টাকা আছে, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, বাহ।
এই যে ভাই এই হলো একটা কোয়ালিটি, এটা হলো এক বছরের গ্যারান্টি সহকারে আমরা দিতেছি, এক বছরের গ্যারান্টি সহকারে।
এক বছরের গ্যারান্টি, হুম
সিরা যাবে, ফাইটা যাবে, একেবারে এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ, হুম
এটা প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল।
মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর কালেকশন, বাহ জোস কিন্তু।
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি ভাই। আর এটা পুরোটা রেডিয়াম করবে। এই যে
ওকে, লাইট ওয়েটের জন্য বিখ্যাত,
এই যে নাইক জুম ভাই, লাইট ওয়েটের জন্য বিখ্যাত পপুলার জুতা নাইক জুম। এই যে ব্ল্যাক হোয়াইট, এই দুটা আজকে অফার প্রাইস দেবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, বাহ।
এটা আর এটা হলো ডাবল লেয়ারের, ঠিক আছে, সিঙ্গেল আছে, ডাবল লেয়ারের।
ডাবল লেয়ারের, হুম
এই যে ডিওর আছে, ডিওর লোনিক আছে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ডিওর, হুম
এটা আছে ধামাকা প্রাইস দেবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ডিওর।
মাত্র দুই হাজার টাকা, বাহ জোস কিন্তু কালেকশনটা। এই যে বাবলের মধ্যে যারা যাচ্ছেন,
এই একটা ভাই, এটা একেবারে রিজনেবল, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র এক হাজার টাকা জুতাটা।
মাত্র এক হাজার টাকায় ভাই, এক হাজার টাকায় এত সুন্দর স্নিকার্স, বাহ।
এই যে যারা একটু স্টাইলিশের মধ্যে চায়, ইউনিকের মধ্যে চায়, এই যে দুইটা কালার, এগুলো আবার চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এই দেখেন ইউনিক একটা, হ্যাঁ দুইটা কালার, হুম
আর কোয়ালিটিও চায়নার মধ্যে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
হুম
রানিং রাফ টাফ এক থেকে দেড় বছর ইউজ করবেন, এর মধ্যে কিচ্ছু হবে না। যেটা নেয় মাত্র আঠারোশো টাকা আছে, বাইশশো টাকা সেল করছি, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, বাহ জোস কিন্তু কালেকশন।
অবশ্যই যে কোনো দোকান চেক করতে পারেন, প্রাইস কম না হলে ভাই নিতে হবে না।
ওকে, ও এই যে একেবারে বিখ্যাত একটা প্রাইসে দিয়েন ভাই,
আর এই যে ভাই, এটা তো বিখ্যাত একটা প্রোডাক্ট ভাই, নাইকের মধ্যে বিখ্যাত প্রাইস ভাই বলতে এটা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এটা ভাই, মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো টাকায় হাইনিকে এত সুন্দর কালেকশন এর, বাহ।
আর কি দিব এর নিচে ভাই, হোলসেলও দিতে পারবো না। হলো স্কাই কালার হলো এই যে, এগুলো বলতে হয় না ভাই, যেটা এটার আছে ধামাকা প্রাইস দেবো, এটা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
হুম হুম মাত্র ষোলোশো টাকা, বাহ জোস কিন্তু কালেকশনটা।
এই যে এই দুটার মধ্যে এই দুটা কালার আছে, একেবারে চায়নার মধ্যে ভাই সব থেকে বেস্ট কোয়ালিটি, একেবারে রাবার, আর সেলাইগুলো খুবই প্রিমিয়াম।
হুম দুইটা কালারই জোস, রাবার, এই যে আউট সুইংও করা আছে, হুম
জি জি, এই দুটা থেকে আজকে যেটা নেবে, এই যে আরেকটা কালার, এটা সব থেকে ভাই সুন্দর একটা কালার, রাফ টাফ use করার জন্য ভাই, মানে ক্যাজুয়ালি ইউজ করতে পারবে।
হুম সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, হুম
এটার প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, বাহ।
এর মধ্যে এই যে আছে একটা পাম্পিং জুতা আছে এয়ারের পাম্পিং, এটা অফার প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। বাহ,
জানি বারোশো টাকা থেকে শুরু করে যে কোনো প্রাইজের জুতা আমি রাখছি ভাই, যেন সবাই কিনতে পারে, না ফিরে যেতে হবে না।
কিনতে পারে, আসলে কেউ ফিরা যাইতে হবে না। বাহ।
এই যে একটা, এটার কালার হলো এই যে একটা কুচার মধ্যে সব থেকে ভাই টপ একটা কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম
টপ কোয়ালিটি একটা না দেড় থেকে দুই বছর ইউজ করতে পারে, এর মধ্যে কিচ্ছু হবে না। এগুলো সোলগুলো খুবই ভাই নরম ভাই, দেখলে মানে আসলে বুঝতে পারবেন ধরলে।
বুঝতে পারবেন হাতে নিল প্রোডাক্টটা। হুম মাত্র ষোলোশো টাকা।
এই দুটা প্রাইস দেবো মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
বাহ।
এই যে আর একটা ভাই, এটা যে কোনো শপে এখন পাওয়া যায়, অ্যাভেলেবেল হয়েছে।
হুম হুম
এটা যে কোনো সময় বাইশশো তেইশশো টাকা, আমার এখানে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ভাই।
হুম মাত্র আঠারোশো টাকায়। বাহ, জোস কালেকশন।
কোয়ালিটি চেক করে নেবেন, মাত্র আঠারোশো টাকা।
হুম
এই যে একেবারে হালকা ভাই, দুইটা মিলা সব থেকে সর্বোচ্চ দেড়শো গ্রাম হবে।
হুম
এটার প্রাইস দেবো আজকে ধামাকা ভাই মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, এত সুন্দর স্নিকার।
সব সময় পরবে ভাই জুতা, মনে হবে না যে জুতা পরছে।
হুম জুতা পড়ছে। বাহ।
এই যে নাইক জুমের সব থেকে পপুলার একটা কালার, ঠিক আছে?
হুম
কোয়ালিটিও ভাই একেবারে হালকা, রানিং এর জন্য বেস্ট। এর উপরে ভাই রানিং এর জন্য জুতা হয় না। এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
এরকম ভাই জুতা যদি কোনো দোকানে আনতে পারে ভাই, জুতা ফ্রি, জুতা একেবারে ফ্রি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
জুতা ফ্রি। বাহ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছে দিচ্ছে।
এই যে রানিং এর জন্য সব সময় পড়বে ভাই, একেবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একেবারে হালকা, গ্রিপ গুলাও মারাত্মক লেভেলের। এই যে এই যে একটা কালার, এই যে একটা কালার, এই দুইটা কালার ভাই যেটা নেয় মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
হুম এই যে একটা হলো। হুম মাত্র, বাহ, এত সুন্দর কালেকশন মাত্র পনেরোশো।
স্টাইলিশ জুতা মাত্র পনেরোশো টাকা।
বাহ।
এই যে আর একটা ভাই সব থেকে পপুলার একটা জুতা, এই যে দেখেন গ্রিপ, এগুলো আগে সেল দিচ্ছি দুই হাজার টাকা, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
হুম মাত্র সতেরোশো। বাহ।
আর এই যে ভাই, এই যে একটা কালার আছে, এটা ব্ল্যাকটা আছে, মাত্র এটা চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
হুম মাত্র চোদ্দশো টাকা।
আরেকটা প্রোডাক্ট আছে ভাই যে একেবারে লাইট ওয়েট ভাই, আরেকটা আছে এখন পর্যন্ত আসতেছে না, আসবে, ওটা চাইলে আমি ছবি দিয়ে দেবো ভাই।
এটা তো লাইট ওয়েট না ভাই? হুম
ওটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, সেম কোয়ালিটি, জাস্ট ওটা হোয়াইট এবং কমলা কালার আমি দিয়ে দেবো, ছবি চাইলে দেবো। ওটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাইয়া, পঁয়ত্রিশ থেকে চল্লিশ যাদের মাত্র এক হাজার টাকা, একেবারে হোলসেল থেকেও কম ভাই, Hundred percent China product.
মাত্র এক হাজার টাকা। চল্লিশ। হুম বাহ, কম প্রাইসে। বাহ। হুম
এই যে আরেকটা আছে এডিডাসের মধ্যে সব থেকে পপুলার জুতা ভাই, রানিং এর জন্য বেস্ট, এক কথায় বেস্ট।
হুম
এটা প্রাইস দেবো মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা। বাহ।
এই যে এডিডাসের মধ্যে সব থেকে পপুলার একটা জুতা ভাই, যে কোনো মানে অ্যাভেলেবেল শপে পাওয়া যায় না এবং রানিং জুতার মধ্যেই ধরা হয়।
হুম
এটার প্রাইস দেবো মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন। এই জুতাটা খুব ইউনিক।
এই একটা আছে ভাই উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, একেবারে হালকা ভাই, এটা পকেটে নিয়েও হাঁটতে পারবেন, একেবারে নরম, রাফটা ইউজ করুন, ফাটার কোনো চান্স নাই, বৃষ্টি কাদার মধ্যে সব থেকে বেস্ট।
হুম হালকা একটা বড়। হুম
এটার প্রাইস দেবো মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। বাহ, জোস কালেকশন,
এখন ভাই এখান থেকে একেবারে প্রিমিয়ামটাই আমি দেখাচ্ছি, সব থেকে রিজনেবলের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ভাই।
প্রিমিয়াম কালেকশন। হুম
এই যে মাম্মি, মাম্মি এটা ফুল রেডিয়াম করবে ইনসোলটা, এটার অফার প্রাইস দেবো মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা ভাই, মাত্র উনিশশো টাকা আজকে অফার প্রাইস।
এটা কিন্তু সম্পূর্ণ রেডিয়াম করে। মাত্র উনিশশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনটা। হুম
যে এয়ার ভিতরে আছে চারটা কালার, এই যে একটা,
ইয়ারের ভিতরে। হুম
এটা ওএম কোয়ালিটি, এটা এই যে এলাস্টিক সহকারে, ঠিক আছে। আরেকটা আছে এটা এলাস্টিক ছাড়াটা, একটা কালার, এই যে ফুলের গ্রাফিক্স, এই একটা, তারপর এই যে একটা কালার, স্কার মধ্যে হোয়াইট, একেবারে ইউনিক।
জি। হুম। বাহ, জোস কিন্তু কালার। হুম।
হ্যাঁ, এই যে একটা।
বাহ, জোস কিন্তু কালার।
আজকে এটা চারটার ভাই ধামাকা প্রাইস থাকবে, যেটা নেয় মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা ভাই, যেটা নেবে পঁচিশশো ছাব্বিশশো টাকা ভাই, মানুষের কিনা দামে পঁচিশশো ছাব্বিশশো টাকা।
মাত্র ভাই পঁচিশশো ছাব্বিশশো নিচে তো কেউ দেয় না ভাই,
এগুলো মূলত আমরা আঠাইশশো তিন হাজার টাকা সেল করছি। আজকে ধামাকা প্রাইস ভাই মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা। মানে এই চারটা কালার।
ঈদের পরে এই ফার্স্ট ভিডিও ভাই, ঈদের পর আপনার ফার্স্ট ভিডিও, আবার দোকানও দু একদিন হয়েছে খুলছে, মাত্র তেইশশো টাকা, একেবারে হোলসেল প্রাইস মাত্র তেইশশো টাকা।
হুম। মাত্র তেইশশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন গুলো
যেটা যেটা হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। এই যে পুমার মধ্যে ভাই সব থেকে পপুলার জুতা ভাই, যেই কোনো শপে ভাই যদি পায়াও থাকেন বাইশশো থেকে তেইশশো টাকা, তেইশশো টাকা প্রোডাক্ট কোয়ালিটি সব থেকে বেস্ট কোয়ালিটি, একটা না ভাই সব সময় পরার জন্য জুতা পুমার।
পুমার মধ্যে। হুম। তেইশশো টাকা। হুম।
এই যে এটা পুরা খোদাই করে দেয়া আছে, এই যে পুমার লোগোটা।
দেওয়া আছে। হুম।
এটার আজকে অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা এটা হোলসেল প্রাইস ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা। হুম। পঞ্চাশ টাকা লসে দিয়েছে ভাইয়া। বাহ, জোস কিন্তু।
হিউজ কোয়ান্টিটি আছে এটা।
হুম।
এই যে ভাই এয়ারফোর্সের অলিভ কালার, অলিভ কালার, এটা হলো আপনার ক্রিম, ঠিক আছে।
এয়ারফোর্সের। হুম।
ক্রিমটা এই যে ওয়ান is to one, এগুলো কোয়ালিটি আপনি ধরলেই চেক করলে বুঝতে পারবেন, ঠিক আছে।
বুঝতে পারবেন। হুম।
যে কোনো শপে আপনি এটা সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, আজকের অফার প্রাইস দেবো মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা।
প্রাইসগুলো ভাই ফিক্স থাকবে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। বাহ।
এই যে ট্রাভিস করে one is to one quality, ঠিক আছে।
হুম।
প্যাটার্নগুলো আপনার ধরলে অবশ্যই বুঝতে পারবেন, না ধরলে আপনার বুঝতে পারবেন। এই যে একটা কালার,
এই যে একটা কালার, ভাইরাল কালার।
তবে এই যে এটা তো ভাই ভাইরাল কালার, এটা কোয়ালিটিও ভাই সব থেকে বেস্ট কোয়ালিটি ভাই, বেস্ট কোয়ালিটি আপনার ধরলে প্যাডিং ধরলে কোয়ালিটি ভাই বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, মানে আপনারা প্যাডিং এবং হচ্ছে ধরলে বুঝতে পারবেন, বুঝতে পারবেন। এই যে একটা লুইস বুটনের সাথে কম্বিনেশন করা,
এই যে এলবির, হ্যাঁ লুইস ভিটনের এলবিটা এখান থেকে ভাই যেটা নেয় মাত্র বত্রিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র বত্রিশশো টাকা।
এইখান থেকে যেটা নিবে বত্রিশশো টাকা। বাহ, জোস কিন্তু।
আমি ভাই একেবারে সীমিত প্রফিটে সেল করি, তাই ভাই দামাদামি করবেন না, একেবারে লাস্ট প্রাইস এটা।
হুম। এই যে।
এই যে আলট্রা বুস্টার, এটা এখন আলট্রা বুস্টার লেখা নাই, ঠিক আছে।
হুম।
সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট ভাই, আমরা আগে অনলাইনে সেল করতাম উনত্রিশশো নিরানব্বই টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা ভাই, রানির জন্য বেস্ট, মাত্র চব্বিশশো টাকা।
হুম। মাত্র চব্বিশশো টাকা। আলট্রা বুস্ট পেয়ে যাচ্ছে মাত্র চব্বিশশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন।
এই যে জর্ডান থ্রির অনেকগুলো কালার আছে, এই একটা, এটার ভাই চল্লিশ আর একচল্লিশ সাইজ আছে, দুই পেয়ারে আছে।
হুম।
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। বাহ,
এই যে একটা আছে ভাই টপ কোয়ালিটি ভাই, একেবারে দেখলেই বুঝতে পারবে viral quality, top quality product.
ও এটা কিন্তু জোস কালার। হুম।
এই একটা আছে, তারপর হোয়াইট ব্লুর মধ্যে এই একটা আছে।
এই একটা আছে। হুম।
তবে এই যে ভাই এটা আমার সব থেকে ফেভারিট কালার, কোয়ালিটি এবং একেবারে লাইট ওয়েট, প্রত্যেকটা একেবারে লাইট ওয়েট।
এই একটা ফেভারিট একটা। হুম। লাইটের। হুম।
এই তিনটার প্রাইস দিব ভাই যেটা নেয় মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো টাকা।
যেটা নেবে। বাহ, কালার কিন্তু তিনটা পেয়ে যাচ্ছে।
জি জি, কালার ভাই আরো আছে, এই একটা আছে, এটা তো ভাই ভাইরাল, এই যে এটা একেবারে ভাইরাল ভাই, যে কোনো শপে পাবেন।
এটা একেবারে ভাইরাল একটা কালার। হুম।
আর কোয়ালিটি সব থেকে বেস্ট কোয়ালিটি ভাই, একেবারে হালকা, প্যাটার্ন গুলো হিউজ মোটা ভাই, হিউজ মোটা।
হুম। হিউজ মোটা। হ্যাঁ,
এটার আজকে অফার প্রাইস দেবো ভাই মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা। বাহ, এত সুন্দর কালেকশন মাত্র বত্রিশশো টাকা। জোস।
এই যে জর্ডান ফোর এর ক্যাট ব্ল্যাকটা আছে, এই যে এটা ওএমটা, ঠিক আছে, এটা নাইক লেখা থাকবে, নাইক।
হুম। জি নাই
এটার আজকে অফার প্রাইস দেবো মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা ভাই।
মাত্র, বাহ জোস কিন্তু।
এই যে olive colour one S two under, এটার মডেলটা হলো আপনার হলো রিড্রো, জর্ডান ফোর রিড্রো, ঠিক আছে। এটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম
এটা আজকে ধামাকা প্রাইস দিব, লাস্ট প্রাইস ভাই চার হাজার টাকা থাকবে।
চার হাজার।
এটা পাঁচ হাজার বা পাঁচ হাজার পাঁচশো টাকার নিচে ভাই কোনো দোকানে দিবেন না, এটা আমার গ্যারান্টি।
এটা কিন্তু কোয়ালিটিটা অনেক হাই, অনেক হাই।
অনেক হাই। যদি এটা আপনি চার হাজার টাকার নিচে কোনো দোকান থেকে আনতে পারেন, এটা সেম প্রোডাক্টটা আমি পাঁচ পেয়ার ফ্রি দিব ভাই।
হুম পাঁচ পেয়ার ফ্রি দিবেন।
কথাটা কাজে কথা কাজে মিল রেখে আপনার যদি সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট আনতে পারেন, পাঁচ পেয়ার জুতা ফ্রি, যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট।
হুম যে কোনো প্রোডাক্ট, বাহ।
এই যে ভাই জর্ডান ফোরের একেবারে নতুন নতুন প্রোডাক্ট।
হুম
এই যে এই যে এটা দেখেন, এটা আপনার গ্রাফিক্স আছে, ধরলে বুঝতে পারবে।
হুম বুঝতে পারবেন।
এই যে এটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা,
সেম এটা হবে তিন হাজার টাকা। এই দুইটা থেকে যেটা না মাত্র তিন হাজার টাকা, একেবারে ভাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখে নেবেন আপনার।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। বাহ, জর্ডান ফোরের কালেকশন।
এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে, এটা ফর্টি থ্রি আছে, ঠিক আছে।
হুম জি
যাদের ফর্টি থ্রি হয় তারা এই পাবে শুধু মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। বাহ।
এই যে বিস্কিট কালারের মধ্যে ভাই সব থেকে বেস্ট একটা কোয়ালিটি, আপনার হাতে নিলে কোয়ালিটি এবং পরলে বুঝতে পারবেন, পরলে ভাই বোঝা যায় কতটা কোয়ালিটি ফুল, পরলে আপনার খুবই কমফোর্টেবল হবে।
হুম বুঝতে পারবেন কত ফুল। হুম মাত্র আঠাইশশো টাকা।
এটার প্রাইস মাত্র আঠাইশশো টাকা।
বাহ।
এই যে ভাই এলবির একটা প্রোডাক্ট, নাইকি এলবির মধ্যে এসবি, ঠিক আছে, জেরিটক্স।
হুম হুম জেরি টস।
এই যে এটা পাটের কাজ করা, পুরোটা পাটের কাজ করা।
হুম হুম
এটা প্রায় প্রোডাক্টটা ফর্টি থ্রি আছে একটাই, ধামাকা অফার ভাই, হোলসেল থেকে কমে দেবো মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো ভাই, এক পেয়ার আছে এই জন্য।
কত দিচ্ছেন? মাত্র সাতাইশশো টাকা। হুম
আবার যখন কন্টিনিউ আসবে তখন তো সাতাইশশো হবে না, এটা এখন অফার প্রাইস মাত্র সাতাইশশো টাকা।
না, বাহ জোস কিন্তু।
এই যে ভাই বিস্কিট কালার মধ্যে আরেকটা ভাই, এখানে আপনি এক একটা এক এক ডিজাইনের দেয়, একটা উঁচা নিচে উঁচা নিচে, ঠিক আছে।
হুম উচ্চ নিচে।
এটা একেবারে সব থেকে বেস্ট কোয়ালিটি।
হুম
এটা ভাই চল্লিশ আর বিয়াল্লিশ একচল্লিশ আছে, ঠিক আছে। এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা। বাহ।
এই যে ভাই এটা আছে একচল্লিশ সাইজ, ঠিক আছে।
হুম
যেগুলো সাইজ আছে আমি বলে দিতেছি, এগুলো একেবারে অফার থাকবে। এটাও একচল্লিশ, এটাও একচল্লিশ, এই দুটা ভাই যেটা নেবে মাত্র পঁচিশশো টাকা, বত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা, এই যে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। বাহ জোস কিন্তু কালেকশন।
এই যে ভাই এয়ারফোর্সের আরেকটা দেখতেছেন, এটারও আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র সাতাইশশো টাকা, এটাও ফর্টি ওয়ান সাইজ আছে, ঠিক আছে, মাত্র সাতাইশশো টাকা।
এই যে দেখেন আরেকটা, মাত্র সাতাইশশো টাকা। ওকে।
এই যে এমবোস্টের ভাই একটা আছে হোয়াইটের মধ্যে ব্লু, ঠিক আছে, এই যে লেগ খোদাই করে দেওয়া আছে, এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র সাতাইশশো টাকা।
হুম হুম মাত্র সাতাইশশো টাকা। বাহ।
এই যে এয়ার ম্যাক্স নাইনটি সেভেন, এটা আছে ধামাকা থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকার জুতা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হুম মাত্র তিন হাজার টাকা। বাহ।
এই যে এখন মেয়েদের কিছু কালেকশন একেবারে অফারে থাকবে ভাই।
মেয়েদের কালেকশনও আছে আপনার কাছে ভাইয়া?
জি জি আছে ভাই, অনেক আছে, এগুলো আপনাদের দেখাচ্ছে, আরো আছে।
এই যে সব থেকে বেস্ট কোয়ালিটি ভাই, একেবারে একেবারে চাইনিজ, ধরলেই বুঝতে পারবেন।
এগুলো দেখেন, এটা কোয়ালিটি কিন্তু অনেক হাই। হুম,
এটা প্রাইস দেবো মাত্র আটশো, মাত্র আটশো।
মাত্র আটশো। বাহ।
এই যে বুট, এগুলো আসবে ধামাকা অফার মাত্র আটশো, মাত্র আটশো টাকা ভাই, লেডিস বুট।
হুম, মাত্র আটশো বুট পেয়ে যাচ্ছে, লেডিস বুট পেয়ে যাচ্ছে।
আর ভাই অবশ্যই বলতেছে এগুলো লেডিস পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হয়, অনেক ভাই নক দেয় বিয়াল্লিশ তেতাল্লিশ, কিন্তু এগুলা ভাই বলতেছে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা। বাহ,
এই যে ভাই এটাও আটশো টাকা, মাত্র আটশো।
এটাও আটশো টাকা। বাহ,
এটাও আটশো, এই লোফারও হ্যাঁ এটাও আটশো টাকা।
লেডিস কালেকশন এটাও আটশো। বাহ।
এই যে এয়ারফোর্সের ফুল হোয়াইট আছে, এটা ফর্টি সাইজে আছে, এক পেয়ার ভাই মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
হুম, মাত্র ষোলোশো টাকা। বাহ,
এই যে টেপ রেডের আছে, এই যে দুইটা রেড টেপের এই দুইটা আছে, এটাও প্রাইস হলো চল্লিশ থেকে চৌচল্লিশ, এটাও চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ, এটা এগুলো মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা ভাই।
রেড টেপের মাত্র চোদ্দশো। বাহ, হাই চোদ্দশো টাকায় হাইনেক।
চোদ্দশো টাকা কোনো জায়গায় পাবে না ভাই, একটা না ভাই দেড় থেকে দুই বছর ইউজ করবে, এর মধ্যে কিচ্ছু হবে না।
বাহ, দূর বছর পড়তে পারে। হুম
এই যে রানিং জুতার মধ্যে এগুলো ভাই আরো কিছু কালার আছে, এগুলো এখন ডিসপ্লে হয় না।
হুম,
এই যে একটা, এই যে একটা, এই যে দুইটা এডিডাস, ধামাকা ডিসকাউন্ট ভাই মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা ভাই।
এগুলা কি ধামাকা ডিসকাউন্ট দিবে? মাত্র তেরোশো টাকায় ভাই, রানিং শু তেরোশো টাকায়
রানিং শু তেরোশো টাকা, একটা না এক বছর পড়বে, যদি সুইটা যায় এক্সচেঞ্জ করে নেবে ভাই, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, যেটা নেয় মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এক্সচেঞ্জ করবে। বাহ, জোস কিন্তু, মাত্র তেরোশো টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। বাহ,
এই যে ভাই একটাই আছে আপনার ল্যাম্বরগিনি ফোরটি ফোর সাইজ, এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা ভাই, মাত্র চোদ্দশো টাকা।
ল্যাম্বরগিনি। হুম, মাত্র চোদ্দশো টাকায় ল্যাম্বরগিনি। বাহ, জোস কিন্তু কালেকশন। হুম
এখন ফিতা ছাড়া কিছু প্রোডাক্ট দেখাচ্ছি একসাথে ভাই, এগুলো অনেক ধামাকা থাকবে ডিসপ্লে থেকে সব থেকে ভাই। এগুলো কোয়ান্টিটি আছে, যেটা কম আছে আমি বলে দিব।
হুম,
যেমন এই যে এটা আছে ভাই, এটার প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, হোলসেল ভাই বারোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। বাহ, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এখন আপুদের কিছু জুতো দেখাই, এই যে একেবারে ইউনিক ভাই, পঁচিশশো টাকার প্রোডাক্ট।
এই যে যারা আপুদের জুতো, হুম,
প্রত্যেকটা কোয়ালিটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটির প্রোডাক্ট কিরকম। এই যে একটা পঁচিশশো টাকার প্রোডাক্ট, এই যে দুইটা আমি আরো দেখাচ্ছি একটা একটা করে।
এই যে দেখেন জোস কিন্তু কালেকশন। হুম,
তারপর এই যে একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এবং এই যে বাতাস ঢোকার জন্য ছিদ্র করা আছে।
জোস কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ লেডিস কালেকশন।
জি এই যে এটাও ছিদ্র, সেম কালার, ওটা হোয়াইট, এটা ক্রিম কালার।
হুম, Cream colour.
এই যে ভাই এই প্রোডাক্টটা আমার থেকে সব সব থেকে বেশি সুন্দর লাগে স্টাইলিশের মধ্যে, এই যে হোয়াইট।
হুম, বাহ, স্টাইলিশ, এটাও জোস কিন্তু।
তারপরে এই যে একটা আছে হোয়াইট,
হুম, হোয়াইটের মধ্যে,
তারপরে এই যে একটা আছে ক্রিম কালারের মধ্যে।
ক্রিম কালারের মধ্যে। হুম,
এগুলো প্রত্যেকটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট।
একেবারে লাইট ওয়েটের মধ্যে।
আরো কিছু বক্স থেকে আমি দেখাচ্ছি ভাই, এই যে
এ ও ভাই, এই জুতোটা অস্থির ভাই।
এই জুতোর আগে ভাই ওইগুলো প্রাইস গুলো এখান থেকে ভাই যেটা নেয় মাত্র চোদ্দশো টাকা।
হুম, মানে লেডিস কালেকশন যে চোদ্দশো টাকা।
লেডিস কালেকশন যেটা নেয় মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
বাহ, জোস কিন্তু।
তারপর এই প্রোডাক্টটা এটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম,
এটার প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এই যে ফিতা ছাড়া এই যে একটা প্রোডাক্ট, এটা ভাই উনচল্লিশ চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ।
হুম হুম,
এটা আজকে ধামাকা দেবো ভাই মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। বাহ,
তো এই যে একটা প্রোডাক্ট, এটা ফর্টি ওয়ান সাইজ আছে, ঠিক আছে, এটার প্রাইস দেবো মাত্র তেরোশো টাকা।
হুম, মাত্র তেরোশো টাকা। বাহ।
জি, এই যে ডেনিম লেখা আছে, এটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম,
এটা প্রাইস দেবো মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
জি, এই যে ভাই, এটাও মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
তো বুটের মধ্যে একটা আছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে ভাই, মনে হয় ভাঙা ইটের মতো, এটা ডিজাইনটাই এমন।
হুম, এটার মতো, হ্যাঁ,
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বুট ভাই।
মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর হাইনিক, এটা কিন্তু বাইকেররাও ইউজ করতে পারবে।
হ্যাঁ ভাই, বাইকারে সুন্দরভাবে ইউজ করতে পারবে। তবে এই একটা আছে ভাই, জাস্ট থার্টি নাইন সাইজ আছে, ঠিক আছে, এটা ধামাকা দেবো ভাই, উনচল্লিশ সাইজ আছে, ধামাকা থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
ওই যে একটা জোস কিন্তু। হুম, মাত্র তেরোশো টাকা। বাহ, এত সুন্দর কালেকশন মাত্র তেরোশো টাকা।
দ্রুত ভাই নক দিবেন, মাত্র তেরোশো টাকা। এটা যারা একটু স্টাইলিশের মধ্যে চায়, এটা ফর্টি ওয়ান সাইজ আছে, ঠিক আছে, ফর্টি ওয়ান সাইজ আছে।
হুম হুম হুম
এই যে এগুলো প্রত্যেকটা সুতো দিয়ে বাঁধা, ঠিক আছে, ছোটোর কোনো চান্স নেই।
বাদা, হ্যাঁ,
এটা প্রাইস দেবো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই, একেবারে হোলসেল ভাই, লাভ ছাড়াই দিতেছি ভাই, ম্যাক্সিমাম প্রোডাক্ট মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। এত সুন্দর কালেকশন ভাই, মাত্র বারোশো টাকা।
এটা হলো ভাই ফর্টি ওয়ান আছে, ঠিক আছে, এটা হলো ফর্টি ওয়ান আছে, ফর্টি টু, এটা সাইজ হলো ফর্টি টু আছে, এটা পুরাটা জ্বলবে, লাইট করলে পুরাটা জ্বলবে।
হুম, জ্বলবে। হুম, মাত্র তেরোশো টাকা।
এটার প্রাইস হলো মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
বাহ।
এটা আছে ভাই forty size, just forty size আছে।
হুম,
যারা রাফ টাফ ইউজ করতে চান, বাইক চালাইতে চান, মানে যে কোনো বৃষ্টি কাদার মধ্যে সব থেকে বেস্ট একটা জুতা, এটা প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা ভাই, দুই হাজার টাকার প্রোডাক্ট এটা, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকার প্রোডাক্ট মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। দেখেন তেরোশো টাকায়।
এই যে আর একটা ফিতা ছাড়া আছে, এটা ভাই আছে চল্লিশ সাইজ, ঠিক আছে, এটা চল্লিশ একচল্লিশ সাইজ আছে, চল্লিশ একচল্লিশ, এটা প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
হুম হুম, মাত্র বারোশো টাকা। ও ভাই, এই জুতাটা অনেক সুন্দর।
এই যে ভাই এটা কিছু প্রোডাক্ট আছে, এটা আছে ধামাকা থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা।
হুম, মাত্র মাত্র এত সুন্দর কালেকশন নয়শো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনটা।
তো এই যে একটা প্রোডাক্ট আছে ভাই, এটা হলো ফর্টি টু সাইজ আছে, ঠিক আছে, এটা ফর্টি টু সাইজ আছে, যাদের লাগবে ফর্টি টু, যেগুলো সাইজ কম ভাই একেবারে বলতেছি প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, বিয়াল্লিশ সাইজের জুতা আছে।
হুম, মাত্র বারোশো। বাহ, জোস কিন্তু। হুম,
আর এটা ভাই ফর্টি ফোর আছে, ঠিক আছে, এটা ফর্টি ফোর সাইজ আছে, এই যে দেখেন এর কোয়ালিটিটা দেখেন, এটা প্রাইস মাত্র বারোশো টাকা। জাস্ট বাই সেল দিয়ে টাকা ক্যাশ করার চিন্তা ভাবনা, এই জন্য হোলসেল প্রাইস একেবারে আমার কিনা দামে দিচ্ছি ভাই।
মাত্র
আর এই একটা প্রোডাক্ট আছে ভাই চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে ভাই, এটা প্রাইস দেবো মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হুম, মাত্র বারোশো টাকা। হুম,
আর এই একটা কোয়ালিটি আছে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রাফটা ইউজ করবে, ঠিক আছে, কিচ্ছু হবে না। ফর্টি থ্রি সাইজ আছে, এটার প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা ভাই।
মাত্র তেরোশো টাকা। তো ভাই, যারা হচ্ছে আপনার শপটা ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য যদি আবার আপনার শপের অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলে দেন।
মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, shop number twenty one, shop name হলো অলওয়েজ ওপেন।
আর কেউ অনলাইনে পারচেজ করতে চাইলে
অনলাইনে পারচেস করতে হলে ভাই জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেটাতে নক করবে, যেটা পছন্দ হয়েছে দেন আমাকে পাঠাবে, সাইজটাই সব অ্যাকুরেট লিখে দেবে, সেম প্রোডাক্টটাই আমরা দিব, কোনো মিস্টেক হবে না, কোনো ঝামেলা ছাড়া প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট যেটা দিবে সেইটাই পাবে। যদি কোনো মনে হয় না ভুল হয়েছে, মনে হয় মিস্টেক আছে বা প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, ভাই ফালায় দিবে ভাই, ফালায় দিয়ে আমার ভিডিও করে দিবে ভাই, এই যে আমি এটা চাইছি এটা পাই না, কোয়ালিটি মিলে না, যেরকম বলছি সেম টু সেম প্রোডাক্ট পাবে, same same হান্ড্রেড পার্সেন্ট এতটুকু বিশ্বাস রাখতে পারেন আপনার।
ফালায় দেবে, মিলে নাই, same to Same product পাবে। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।